এই তোমার পকেটের ভিতর লিপস্টিক আসলো কি করে? সত্যি করে বলো, কার লিপস্টিক?
লিপস্টিক? আরে শাওন ভাই বলছিল তোমার ঠোঁট নাকি কালো হয়ে গেছে, তাই তোমার জন্য লিপস্টিক কিনছিলাম।
এক মিনিট, এটা তো ব্যবহার করা লিপস্টিক আর অনেক দামি লিপস্টিক। সত্যি করে বলো, এই লিপস্টিক কার?
তোমার ঠোঁট তো দামি, তাই দামি ঠোঁটের জন্য দামি লিপস্টিক কিনছি, আর আমি নিজে ব্যবহার করে আনছি।
ওরে আমার লক্ষ্মী সোনা, তুমি আমার এত কেয়ার করো।
मौत को छू के टक से वापस आ सकता हूँ।
উমা বাঁচাও গো!
আরে কি হলো?
ভিতরে পেতনি।
ইমা, তুমি মেকআপ করে বাথরুমের মধ্যে যাওনি?
কেন?
আরে আমি একদিন বাথরুমের দেয়ালে আয়না লাগাইছি, তুমি আমার নিজেরে দেখে ভয় পাইছো।
বৌমা।
হ্যাঁ মা।
বলছি ভগবান তো দুটো চোখ দিয়েছে, তাও কি চালের কাকড়গুলো দেখতে পাও না?
ভগবান তো আপনাকেও 32টা দাঁত দিয়েছে, ক টাকা করে আপনি চিবিয়ে খেতে পারেন না?
এত বড় সাহস তোমার! যেই একটু চোখের আড়াল হয়েছে অমনি চুরি করে ভাইকে মিষ্টি গেলানো হচ্ছে।
মা, কতদিন বাদে ভাইটা এসেছে, তাকে সামান্য একটু মিষ্টি।
চুপ করো।
এই টুম্পা, শুনলাম তুমি নাকি ইলেকশনে দাঁড়াবা, তা তোমারে ভোট দেবে কারা?
এলাকার মেয়েদের স্বামী কন্ট্রোল করার পরামর্শ দেই, ওরা ভোট দেবে।
মেয়েদের ভোট না হয় পাইলা, পুরুষদের ভোট নেবা কিভাবে?
টেনশন নিও না, বেলুন খুনতে কিভাবে চালাতে হয় সেটাও শিখাইছি।
সবাই বলছিল পারলে কিছু হয়ে দেখাও, আমি অলস হয়ে গেছি।
সারাদিন ঘরে বসে থাকি, ভাবছি কিছু একটা করব। আচ্ছা কি করব বলো তো?
তোমার ভিতর যে প্রতিভা আছে সেইটা কোনো ভালো কাজে লাগাও, দেখবা টাকাও ইনকাম হবে, তোমার সময়ও পার হবে।
আমার ভিতর তো ঝগড়া করার ভালো প্রতিভা আছে, এর জন্য কি কেউ টাকা দেবে?
দিদি ভাই, দিদি ভাই একটু শোনো। দিদি না ভাই? দিদি দিদি। বলো। বলছি কি, দু একটা কথা ছিল। দুটো না একটা? একটা একটা। বলছি যে 4-5 হাজার টাকা ধার হবে। 4,000 না 5,000? 4,000। কতদিনে দিতে পারবি? 4-5 দিনের মধ্যে দিয়ে দেবো। 4 দিন না 5 দিন? 5 দিন।
এই টুম্পা, আমার মানি ব্যাগ থেকে টাকা নিছে কে?
ঘরে কি চোর আছে নাকি? দেখো তুমি কোথায় খরচ করছো।
কালকে রাতে গুনে রাখছি 700 টাকা, সকালে উঠে দেখি 200 টাকা। এ কাজ তুমি ছাড়া আর কেউ করে নাই।
আরে বুকা, আমি যদি নিতাম তাহলে কি আর ওই 200 টাকা থাকতো?
এই বিয়ের আগে তুমি বলো নাই কেন তোমার আর একটা বউ ছিল?
আমি কি তোমারে একবারও বলছি বিয়ের পরে তোমারে বউয়ের মতো রাখবো?
না বলো নাই, বলছো রানীর মতো রাখবা।
কম শুনছো, আমি চাকরানির মতো রাখবো বলছি।
তোর নামে আমি মামলা করব।
স্টিলের চামচ 10 টাকা, প্লাস্টিকের ঝুড়ি 10 টাকা, চুলের কিলিপ 10 টাকা, প্লাস্টিকের হাতা 10 টাকা, টিপের পাতা 10 টাকা।
আমি পেরেছি! আমি এখন পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর টপে দাঁড়িয়ে আছি। এটা অসাধারণ! বাপরে, কত উঁচুতে আছি! আমার খুব ভয়ও লাগছে। আমার নিচে তাকালে হবে না, শরীর খারাপ হয়ে যেতে পারে, ভয় লাগছে।
ম্যাডাম, আমি বিদ্যুৎ বিভাগ থেকে আসছে, আপনার মিটারে সমস্যা আছে, চেক করতে হবে।
ভালো করে চেক করে ঠিক করে দেন, মিটারে এত বিল কেন আসে?
বিল কোথায় আসে? 2 মাসে মাত্র 2 ইউনিট বিল আসছে।
2 ইউনিট বিল কেন আসবে? আমি তো শুধু লাইট জ্বালাই মোমবাতি খোঁজার জন্য।
এই জানো, মার্কেটে হাত পা টেপা মেশিন কিনতে পাওয়া যায়, তোমার জন্য একটা আনবো কিনে?
কেন অযথা পয়সা নষ্ট করবা, তুমি আছো না, তুমিই যথেষ্ট।
গলা টেপা মেশিনও কিনতে পাওয়া যায়, তাহলে তারই একটা নিয়ে আসি।
আচ্ছা নিয়ে আইসো, আর আসার সময় কবরস্থানে জায়গা বুকিং দিয়ে আইসো।
Bye bye.
এই, আমার প্যান্টের পকেটে 20,000 টাকা ছিল, টাকা কি তুমি নিছো?
আমারে কি তোমার চোর মনে হয়? আমি কেন তোমার টাকা নিব?
টাকা তো তুই নিছিস, কিভাবে টাকা বের করতে হয় আমার জানা আছে।
এই, একা একা বিড়বিড় করে কি বলতিছো?
বলতেছি শুটিং এর জন্য নকল টাকা আনছিলাম, এখন আবার নকল টাকা আনতে যাইতে হবে।
কি, ওগুলো নকল টাকা ছিল?
আরে ভাবি, এত খুশি খুশি লাগতেছে, কাহিনী কি?
20 বছর পর একটা বাচ্চা হইছে, তাই এত খুশি।
সত্যি এটা খুশির খবর ছিল। তা কিভাবে এই অসাধ্য সাধন হলো?
18 বছর তো বিয়ের বয়স হইতেই লাগছে, তারপরে তো বাচ্চা হইছে।
ও আচ্ছা।
এ তুমি এখানে কি করছো? শিগগির ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও।
কেন, কি হয়েছে?
আরে গ্রামে সাপ ঢুকেছে তুমি জানো না? যত কাল নাগিন আছে সব ধরে নিয়ে চলে যাচ্ছে, তুমি শিগগিরই ঘরে যাও।
ও তাই নাকি?
আচ্ছা, ওয়াইফাই কিভাবে কানেক্ট করব?
সেটিং এ যাও।
গেলাম।
উপরে দেখো। কি দেখা যাচ্ছে?
ফ্যান।
জ্বললে যাও।
আচ্ছা ভাবি, আপনার বিয়ে হয়েছে প্রায় 10 বছর হয়েছে, তাই না?
হ্যাঁ অরুণ ভাই, দেখতে দেখতে 10 বছর পার হয়ে গেছে, টেরই পাইলাম না।
এই 10 বছরে আপনি 8টা বাচ্চা নিচ্ছেন, তা ফ্যামিলি প্ল্যান করতে পারেন নাই?
ফ্যামিলি প্ল্যান তো শুরু থেকেই করতে চাইছিলাম, কিন্তু যখনই প্ল্যান করতে যাই তখনই শুনি আমি প্রেগনেন্ট।
এই, কালকে তোমার ড্রাইভিং পরীক্ষা, যা যা শিখাইছি মনে আছে তো?
তুমি যা যা শিখাইছো সব মুখস্থ করে রাখছি।
আচ্ছা বলো তো, তোমার গাড়ির সামনে তোমার শাশুড়ি আর তোমার ভাই যদি আসে তখন তুমি কি করবা?
এটা তো একদম সোজা, অবশ্যই শাশুড়িরে মারবো।
কতবার শিখাইছি ব্রেক করবি একটা।
Bye bye, tata.
শোনো না, আমার অপারেশন করতে ভয় লাগতেছে, যদি কিছু হয়ে যায়।
হ্যালো
অরুণ দা, 2 লাখ টাকা দিয়ে নাকি বৌদির অপারেশন করতেছেন? এত টাকায় তো আপনি নতুন আর একটা বিয়ে করতে পারতেন।
সি সাগরদা, আপনি বন্ধু নামের কলঙ্ক, এই কথা আপনি আগে বলবেন না? অর্ধেক টাকা তো আমি জমা দিয়ে ফেলাইছি।
আগে তোরে মার্ডার করব, তারপরে আমি অপারেশন করব।
জানেন ভাবি, ভাই আপনাকে এক ফোঁটাও ভালোবাসে না।
আরে কি বলেন আপনি, আপনি জানেন না অনেক ভালোবাসে।
তাইলে আপনি যখন হারায় গেছিলেন তখন পুলিশের রিপোর্ট লেখায় নাই কেন?
কারণ এর আগে মোটরসাইকেল হারাইছিল, পুলিশে 15 দিন ইউজ করে ফেরত দিছে।
ও আচ্ছা।
আপনাকে আমার ভালো লাগে।
এখন তো ভালো লাগবেই, শীত চলে আইছে না।
শীতকালে বন্ধুরে তুই আমার গায়ের কথা।
থাম, একটা কথা ভালো করে মাথায় ঢুকাই রাখবি, শীতকালে গোসল না করলে আমার ধারে কাছে আসতে পারবি না।
এই ডাক্তার দেখাইছো? কি বলছে ডাক্তার?
ডাক্তার বলছে টেনশন নিয়ে ঘুমাবেন না, শান্তির সাথে ঘুমাবেন।
ঠিকই তো বলছে, তুমি টেনশন নিয়ে কেন ঘুমাও?
ঠিক আছে, তুমি কাপড় চোপড় গুছাও, কালকে তোমার বাপের বাড়ি দিয়ে আসবো।
আমি বাপের বাড়ি যাব আর তুমি শান্তি বাবির সাথে রাসলীলা করবা, তাই না? এই জানো, আজ বাসায় না এক দরবেশ বাবা আসছিল।
বলো কি, তাই নাকি? তা কি বললো দরবেশ বাবা?
বললো, মারে তোর ঘরে আজ থেকে কোনো কষ্টই থাকবে না, তোর ঘরে শুধু শান্তিই থাকবে।
বাহ, এ তো খুব খুশির খবর।
কিসের খুশির খবর? সত্যি করে কয় শান্তি কেডা?
এই বেলকনিতে একটা আন্ডারপ্যান্ট পরে আছে, ওটা কার? ওটা তো আমার না।
সন্ধ্যার সময় ঝড় হয়েছে না, মনে হয় আশেপাশের বাড়ি থেকে উড়ে আইছে।
ঠিকই বলছো, ওটা পাশের বাড়ির সুমন বাইরে হইতে পারে।
আরে না, সুমন ভাই লোকাল তা পরে না, সুমন ভাই ব্র্যান্ডের তা পরে আসে।
Bye bye, tata, good bye.
ও মা, বাইরে এত ভিড় লেগে রয়েছে, সবাই আমাকে দেখে চমকে যাচ্ছে, ব্যাপারটা কি বলো তো?
আরে বাবু, তোর একটা ছবি আমার ফেসবুকে পোস্ট করেছিলাম, সেটা না ভুল করে ভিআইপির জায়গায় আরআইপি লিখে দিয়েছি।
এই কই তুমি? আমার মা ফোন দিছে, তোমার সাথে কথা বলবে।
হ্যালো
বাবা অরুণ, এবার পূজায় আমার মেয়েরে কি মার্কেট করে দিছো?
না মা, এবার ব্যবসার অবস্থা ভালো না, এবার পুজোর মার্কেট করতে পারবো না।
পুজোর মার্কেট করে দিও, ও যদি দুর্গা রূপ ধারণ করে অসুর বধ করতে 1 মিনিট সময় নেবে না।
আচ্ছা শোনো না, আমি না তোমাকে অনেক ভালোবাসি।
দেখো, আমি তো তোমার ফুল গার্লফ্রেন্ড হতে পারবো না, কিন্তু হাফ গার্লফ্রেন্ড আমি হতে পারি।
হাফ গার্লফ্রেন্ড হলে আমি কি কি সুবিধা পাবো?
যেমন আমি ফুচকা খাবো, তুমি বিল দেবে, তারপর আমি খাবার খাবো, তুমি বাসন মাজবে, আবার তুমি বিছনা করবে, আমি শুয়ে পড়বো।
থাক, আমার উড়াম ভালোবাসার দরকার নেই, আমি অত পাগল হইনি।
আরে বাকিগুলো তো শুনে যাও।
দরকার নেই।
ঠাকুরপো, কখন থেকে তোমার ফোন বাজছে, ফোন ধরো না কেন?
ভাবি, আমি গোসল করতে ঢুকছি, তুমি একটু ফোনটা রিসিভ করো না।
আমার সোনা বাবুটার গোসল করা কি হয়ে গেছে?
না, মাত্র গোসল করতে ঢোকছে, তুই আইয়া সাবান লাগাই দে।
এই সুমা, আমি বাইরে যাচ্ছি, তোমার পান সুপারি লাগবে নাকি?
না, পান সুপারি আনতে হবে না, আমি পান খাওয়া ছাইড়া দিছি।
এইটা হজম হইলো না, সারাদিন যে ছাগলের মতো পান চাবায় সে পান খাওয়া ছেড়ে দেয় কেমনে?
পাশের বাড়ির সুমন ভাই বলছে আমার মুখ দিয়ে নাকি পানের গন্ধ আসে, তাই।
ম্যাডাম, আমি বিদ্যুৎ বিভাগ থেকে আসছে, আপনার মিটারে সমস্যা আছে, চেক করতে হবে।
ভালো করে চেক করে ঠিক করে দেন, মিটারে এত বিল কেন আসে?
বিল কোথায় আসে? 2 মাসে মাত্র 2 ইউনিট বিল আসছে।
2 ইউনিট বিল কেন আসবে? আমি তো শুধু লাইট জ্বালাই মোমবাতি খোঁজার জন্য।
এই পাশের বাড়ির ভাবির ছেলে হয়েছে, তার চেহারার সাথে তোমার এত মিল কেন?
দেখো, আমারে সন্দেহ করবা না, আমি কিন্তু ভাবির ধারে কাছেও যাই নাই।
আরে তোমারে সন্দেহ করতেছি না, ভাই 2 বছর ধরে বিদেশ, ভাবির বাচ্চা হইলো কি করে?
এখন ডিজিটাল যুগ, অনলাইনে কত কিছু হয়।
এই যে দেখো, 4000 টাকাতে শাড়ি কিনে আনছি, অনেক সুন্দর না?
টাকা দিলাম 2000, 4000 দিয়ে শাড়ি কিনলে কি করে?
মেয়েদের বুদ্ধি বলে কথা, আমরা সব করতে পারি।
এক মিনিট, তোমার সাথে না মা গেছিল, মা কোথায়?
শাড়ির দোকানে রাইখে আসছি, তুমি টাকা দিয়ে মাকে সারাই নিয়ে আসো।
তুই মইটা নিয়ে আসবি, তারপর তো আমি নামবো।
তুই নামবি তারপরে তো আমি আনবো।
মই ছাড়া নামবো কি করে?
তুই না নামলে আমি মইটা আনবো কি করে?
মই না হলে নামবো কি করে?
তুই না হলে আমি মইটা আনবো কি করে?
এই, তুমি সারাদিন মোবাইলের ভিতর কি দেখো?
শান্তির মায়েরে খুঁজি, কোথায় গেলে শান্তি পাওয়া যাবে।
তুমি এক কাজ করো, আমার মনের মাঝে খুঁজে দেখো, ওখানেই সব পেয়ে যাবে।
দেখছি ওখানে ঝাড়ু খুন্তি আর পুতা ছাড়া আর কি।
মা, আমি কত বড় হলে তোমার পারমিশন ছাড়া একা একা ঘুরতে যেতে পারবো?
তোর বাবাও এখনো অত বড় হয়নি যে আমার পারমিশন ছাড়া বাইরে যাবে। বিশ্বাস না হলে জিজ্ঞেস করে দেখ।
এই যে শুনছেন, আপনাকে না আমার অনেক ভাল লাগে।
আরে তাই নাকি? Thank you.
আমি আপনাকে বিয়ে করতে চাই, বলেন কার কাছ থেকে পারমিশন নিব?
আপনি এক কাজ করেন, থানা থেকে পারমিশন নিয়ে আসেন।
বিয়ে করতে থানার পারমিশন লাগে না তো?
পারমিশন লাগে, কারণ আমার হাজবেন্ড পুলিশে চাকরি করে।
কি রে, মাঝরাতে তোরে ঘরে পাওয়া যায় না, কই যাস? মাঝরাতে কি বেড়া ওঠে নাকি যে ঘরে মন থাকে না?
ওমা, আমি রেজাল্ট আনতে এলাম।
এই শোন, এবার যদি রেজাল্ট খারাপ হয় তাহলে আমার মা বলে ডাকবি না। ও কিরে, তোর রেজাল্টের খবর কি?
একদম মাথা গরম করাবি না মনিকা দি, তুই মা হওয়ার যোগ্যতা হারিয়েছিস।
আবার ফেল করেছে রে।
আচ্ছা বেবি, একটা কথা বলো তো।
হ্যাঁ সোনা পাখি, বলো।
সত্যি করে বলো তো, আমি তোমার জীবনের কি?
তুমি আমার জীবনের শক্তি।
ও আচ্ছা, আর বাকি মেয়েগুলো?
বাকি মেয়েরা আমার দুর্বলতা।